আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ঢাকার ভিতরে কলেজগুলোর অ্যাডমিশন ফি, হোস্টেলের খরচ এবং মাসিক বেতনের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি হেল্পফুল মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সরকার কর্তৃক নির্ধারিত অ্যাডমিশন বা ভর্তি ফি হচ্ছে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকার মতো এবং বিভিন্ন কিছু কিছু কলেজ এই ভর্তি ফি বিশ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে এবং যেসব কলেজের নিজস্ব হোস্টেল রয়েছে সেসব কলেজের হোস্টেল ফি আট হাজার টাকার মতো এবং যেসব কলেজের নিজস্ব হোস্টেল নেই সে সকল কলেজের আশেপাশে বিভিন্ন ধরনের হোস্টেল হয়ে থাকে এবং সেই সব হোস্টেলের থাকার খরচ আট থেকে চোদ্দো হাজার টাকার মতো হয়ে থাকে। এখন জেনে নেওয়া যাক ঢাকা শহরের বিভিন্ন কলেজগুলোর মাসিক বেতন কেমন হয়ে থাকে সেই ব্যাপারটি। এই লিস্টটিতে শুধুমাত্র প্রাইভেট কলেজ এবং আধা সরকারি যেসব কলেজগুলো আছে সেই কলেজের মাসিক বেতনের আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, কারণ সরকারি কলেজগুলোতে সাধারণত বেতন খুব কম হয়ে থাকে, সেটি নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নাই। সরকারি কলেজগুলোর খরচ এমনিতেই কম। এসব কলেজগুলোর মধ্যে সায়েন্স, কমার্স এবং আর্টস গ্রুপের মাসিক বেতনের কিছুটা ডিফারেন্স হয়ে থাকে, তবে এই ভিডিও থেকে ক্লিয়ার একটা আইডিয়া পাবেন আশা করছি। প্রথমেই জেনে নেওয়া যাক নটরডাম কলেজ, যেটি মতিঝিলের অবস্থিত, এটির মাসিক বেতন তেরোশো থেকে পনেরোশো টাকা। এবং দ্বিতীয়ত রয়েছে হলিক্রস কলেজ, যেটি ফার্মগেটে অবস্থিত, এই কলেজটির মাসিক বেতনও তেরোশো থেকে পনেরোশো টাকার মতো। তৃতীয়ত রয়েছে Saint Joseph higher school and college, যেটি মোহাম্মদপুরে অবস্থিত, এই কলেজের বেতন সতেরোশো থেকে দুই হাজার টাকা মাসিক বেতন হয়ে থাকে। এবং চতুর্থে রয়েছে Saint Gregory's high school and college, যেটি পুরাতন ঢাকায় অবস্থিত, এর মাসিক বেতন দুই হাজার থেকে দুই হাজার বাইশশো টাকার মতো হয়ে থাকে। আর পাঁচ নম্বর রয়েছে ভিকারুননিসা, যে কলেজটিতে সাধারণত তিন মাস অন্তর অন্তর মাসিক বেতনটি নেওয়া হয়, যেটি খরচ হচ্ছে একুশশো থেকে পঁচিশশো টাকার মতো। যেমন আর্টস, কমার্স গ্রুপ এগুলার আর বেশি একটা ডিফারেন্স হয় না, এমনই হয়ে থাকে। এবং ছয় নম্বর যে কলেজটি রয়েছে বিএফ সেন কলেজ ঢাকা এবং কুর্মিটোলা, দুটোটাই সেম বেতন। বাংলা ভাষণের জন্য এই কলেজটিতে বেতন হয়ে থাকে উনিশশো পঞ্চাশ থেকে দুই দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং ইংলিশ ভাষণের ক্ষেত্রে তিন হাজার পঞ্চাশ থেকে তিন তেত্রিশশো টাকার মতো হয়ে থাকে। এবং সাত নম্বরে যে কলেজটি রয়েছে সেটি হচ্ছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ, যেটি ধানমন্ডিতে অবস্থিত। আর এই কলেজটিতে এটি হচ্ছে এই কলেজটি মূলত বিজিবি সন্তানদের জন্য, তবুও এই কলেজটিতে সবাই পড়াশোনা করতে পারে। এটির বেতন হচ্ছে তেইশশো টাকা থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা হয়ে থাকে। এবং আট নম্বরে যে কলেজটি সেটি হচ্ছে পিলখানায় বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ কলেজ, যেটি ধানমন্ডিতেই। আর এই এই কলেজের বেতন অলমোস্ট নূর মোহাম্মদ পাবলিক কলেজের মতো। নয় নম্বর রয়েছে ঢাকা সিটি কলেজ। এই কলেজে প্রথম বর্ষ বা ফার্স্ট ইয়ারে খরচ হয় বিয়াল্লিশ হাজার টাকার মতো এবং সেকেন্ড ইয়ারে খরচ হয় হচ্ছে আটত্রিশ হাজার টাকার মতো। টোটাল আশি হাজার টাকা এই কলেজটির বেতন হিসাবে বা বিভিন্ন চার্জ হিসাবে দিতে হয়। এবং দশ নম্বরে রয়েছে ঢাকা কমার্স কলেজ, যেটি হচ্ছে প্রথম বছর এটা কি কিস্তি সিস্টেম নেয়, বছরে একেবারে টাকাটা দিতে হয় না, দুই এক কিস্তিতে এটা। আর এবং সিটি কলেজেও সেম সিস্টেম। ফার্স্ট ইয়ারের খরচ হচ্ছে বাষট্টি হাজার টাকার মতো এবং সেকেন্ড ইয়ারের খরচ হচ্ছে প্রায় উনষাট হাজার টাকা মতো এবং টোটাল খরচ, এটি একটি আনুমানিক আইডিয়া, এটি পরিবর্তনশীল। এবং এগারো নম্বরে রয়েছে এই কলেজটিতে জিপিএ অনুযায়ী বেতন বা ফি পরিবর্তন হয়। যেমন যাদের জিপিএ ফাইভ রয়েছে বা এ প্লাস রয়েছে তাদের জন্য দুই লক্ষ পঁচিশ হাজার টাকার মতো খরচ হয় বিজ্ঞান শাখা, এবং ব্যবসা শাখায় দুই লাখ টাকার মতো খরচ হয়। এবং যাদের জিপিএ ফোর রয়েছে তাদের জন্য তিন লাখ পঁচিশ হাজার টাকা এবং ব্যবসা শাখার জন্য তিন লাখ টাকার মতো খরচ হয়ে থাকে। বারো নম্বর রয়েছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ, যেটিতে বাংলা ভাষণের জন্য মাসিক বেতন হয়ে থাকে চব্বিশশো পঞ্চাশ টাকা থেকে ছাব্বিশশো টাকার মতো এবং ইংলিশ ভাষণের জন্য পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা থেকে সাতত্রিশশো টাকার মতো হয়ে থাকে। এবং তেরো নম্বর রয়েছে রাজউক উত্তরা মডেল কলেজ, যেখানে মাসিক বেতন মাসিক বেতন উনিশশো পঁচিশ টাকা থেকে বাইশশো পঞ্চাশ টাকার মতো হয়ে থাকে। এবং এই কলেজের হোস্টেল রয়েছে, আর যে হোস্টেলে সাধারণত কলেজের নিজস্ব হোস্টেল, এই হোস্টেলে আট হাজার টাকার মতো খরচ হতে পারে, আর যেটা হোস্টেল চার্জ। এবং চোদ্দো নম্বর রয়েছে Shamsul Haque Khan school and college, এটির মাসিক বেতন হচ্ছে এক হাজার থেকে বারোশো পঞ্চাশ টাকার মতো। পনেরো নম্বরে যে কলেজটি সেটি হচ্ছে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, যেটির মাসিক বেতন বাইশশো থেকে পঁচিশশো টাকার মতো হয়ে থাকে। এবং ষোলো নম্বর রয়েছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, যেটি সম্পূর্ণ আবাসিক এবং এই কলেজটির বেতন চোদ্দোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চাশ টাকার মতো হয়ে থাকে এবং এদের নিজস্ব হোস্টেল রয়েছে, যা এই সব হোস্টেলের ফি হচ্ছে আট হাজার টাকার মতো হয়ে থাকে। এবং সতেরো নম্বর রয়েছে মাইলস্টোন কলেজ, এই কলেজটিরও হোস্টেল নিজস্ব হোস্টেল রয়েছে, আর এই কলেজের মাসিক বেতন পঁচিশশো থেকে আঠাশশো পঞ্চাশ টাকার মতো হয়ে থাকে। এবং আঠারো আঠারো নম্বর রয়েছে I Motijheel ideal school and college, যে কলেজে শুধুমাত্র ফিমেলদের জন্য এবং এই কলেজের মাসিক বেতন পঁচিশশো থেকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা হয়ে থাকে। এবং উনিশ নম্বর রয়েছে ন্যাশনাল আইডিয়াল কলেজ, যেটি খিলগাঁওয়ে অবস্থিত, এই কলেজের মাসিক বেতন একুশশো থেকে বাইশশো পঞ্চাশ টাকার মতো। এবং বিশ নম্বর রয়েছে শহীদ বীর উত্তম আনোয়ারা গার্লস কলেজ, যেটি অনলি ফিমেলদের জন্য এবং এই কলেজের মাসিক বেতন তেইশশো টাকা থেকে পঁচিশশো পঞ্চাশ টাকা হয়ে থাকে। এবং একুশ নম্বর রয়েছে শহীদ পুলিশ স্মৃতি কলেজ, যেটি মিরপুরে অবস্থিত, এই কলেজের মাসিক বেতন হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা থেকে আঠারোশো পঞ্চাশ টাকা হয়ে থাকে। এবং বাইশ নম্বর রয়েছে বাংলাদেশ নেভি কলেজ, যেটির মাসিক বেতন দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকার হয়ে থাকে।
এই ভিডিওটির মাধ্যমে একটি আইডিয়া পাবেন যে ঢাকা শহরের যেসব কলেজগুলো আছে সেই কলেজগুলোতে মাসিক বেতন এবং খরচ কেমন হতে পারে। এটি শুধুমাত্র কলেজের ফি, এছাড়াও বিভিন্ন টিউশন ফি রয়েছে, কলেজের ভেতরেই টিউশন করায়, আর সেই খরচটা দুই হাজার দুই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে হয়ে থাকে।
এই ভিডিওতে সকল কলেজ কভার করা পসিবল হয়নি এবং আপনি যদি কোনো কলেজের সম্পর্কে জানতে চান সেটি কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি পার্ট টু নিয়ে আসব। তো এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় অবশ্যই তাও বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং
এই সকল কলেজ বাদে আপনারা যদি আরও কোনো কলেজের সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমি চেষ্টা করব সেই কলেজ নিয়েও একটি ভিডিও তৈরি করার।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching.